রেখে আপনি আর আছেন? দেখি আমাকে ঢুকতে দেন, আপনারা এদিকে আসেন। ওই কসমেটিক যেগুলো আছে এগুলো কি আপনার দেশীয় নাকি বিদেশি? আপনার যে স্টাফ ওর তো কিছুই বলতে পারে না।
নতুন।
আচ্ছা, আপনি তো পুরাতন, আপনি জানেন আপনার কেন জরিমানা হয়েছে কেন এটা জেনে নেন। এখানে প্রায় আপনার প্রায় নাইনটি পার্সেন্ট কসমেটিক যেগুলো আছে আমি দেখেছি এদিকে এদিকে অনেকগুলো, এগুলো সব বেলা আমি দেখলাম যে মেড ইন জাপান, থাইল্যান্ড, মানে বিদেশি, চায়না, হ্যাঁ, কিন্তু কোনোটার গায়ে আপনার কি আমদানি করেছে, আমদানিকারকের কোনো তথ্য নেই, ঠিক আছে?
জি
বিদেশি পণ্য হলে তো অবশ্যই কোনো আমদানিকারক লাগবে বাংলাদেশে আসতে, ঠিক আছে? এটা নাই। ওনাদের বক্তব্য হলো এটা চকবাজার থেকে এনেছে, ঠিক আছে? এখন চকবাজারে ওরা কিভাবে আনছে, আপনাদেরকে কি কোনো ডকুমেন্টস দিচ্ছে? দেয় নাই। আর হলো এই যে দেখেন, এগুলার মূল্য আপনি বসায় ফেলতেছেন প্রাইস জ্ঞান দিয়ে, ঠিক আছে? আর এগুলার হলো এই যে কোড টিবিবি, এটা দিয়ে তো আপনি এটা এটা দিয়ে প্রাইস বের করেন আপনি, এটা আপনার সাংকেতিক কোড,
হ্যাঁ, মানে এটা আমরা সংকেত কিনা
কিনা প্রাইস।
হ্যাঁ, তো সেটা তো আর কাস্টমার জানে এটার দাম কত, জানে না তো, যে ইম্পোর্টার সে উল্লেখ করে দিবে এটা মাফি কত।
প্রাইস আর কি আমাদের, না কাস্টমার জানে
হ্যাঁ, আপনি তার সাথে ওই যে কমিশনে হিসাব করে নেবেন।
ইম্পোর্টারটা উল্লেখ করে দেবেন। এখন এই প্রোডাক্ট আপনার কথা আমি ঠিক আছে, এটা এটা ঠিক আছে, কিন্তু আপনি যেটা বলছেন আপনার কথা আমি মানছি।
আর এই যে দাম আপনি লিখতে পারবেন না এখানে।
এই যে এটা ইম্পোর্টার আমরা পাই না, এটা ইম্পোর্টার আমরা পাই না, কিন্তু প্রোডাক্টটা আমরা লাগেজ পাঠিয়ে নিয়ে আসি, কিন্তু এটা ইম্পোর্টার সিল আমরা পাই না এটা।
হুম হুম তাহলে লাগেজ পার্টি আপনি তো যে মৌলভীবাজার থেকে আনতেছেন, মৌলভীবাজারে ওরা কি ওখানে নকলটা না নাকি অরিজিনাল বুঝবেন কিভাবে সেটা?
হ্যাঁ, এখন এটা আপনার ল্যাবে টেস্ট করে যদি বলেন নকল আমরা আনবো না, তারা বলছে এটা অরিজিনাল।
না, আপনার ল্যাবের টেস্ট হলো পরের বিষয়, যেটা আইন আপনার মোড়কের মধ্যে যাবতীয় তথ্য দিতে হবে, ওটা ওটা থাকতে হবে।
আমরা এখন আমরা এই কাস্টমার প্রোডাক্ট চাইতেছে, বলতেছে ভালো প্রোডাক্ট, ভালো সার্ভিস, হ্যাঁ ঠিক
না, আমার বক্তব্য হলো আপনি আমদানিকারক শুনেন, না না ওটা
না না স্যার
আছে,
মুখে বললে হবে না, আপনার আমদানিকারককে ওনার ঠিকানা সহ যাবতীয় তথ্য থাকতে হবে, এখানে সর্বোচ্চ খুচরা মূল্য কতটা লিখে দিতে হবে, ঠিক আছে?
যেটা বলতেছে সেটা শুনেন
যেহেতু আমদানিকারককে দিয়ে দিবে।
স্যার, এই যে কোডটা আছে না স্যার,
ওটা আসল কি নকল, ওটার ভিতরে কি সমস্যা আছে না ওটা হলো টেস্টের বিষয়টা, পরে দেখা যাবে।
হ্যাঁ,
কিন্তু আপনার প্রোডাক্টের গায়ে যেসব তথ্য থাকবে এগুলো দিতে হবে।
কারো চিন্তা থাকলে আপনার ডিস্টার্বটা করতো না, তাইলে ওনার ওনাকে।
সাইন করে দিন। কার বাড়িতে? তোমার বাড়িতে করছো না? হ্যাঁ। আইনে এক লক্ষ টাকা জরিমানার বিধান, ঠিক আছে? দুইটা ধারা আমলে নিলে আজকে কিন্তু সতর্কতামূলক একটা আমরা জরিমানা করলাম, ঠিক আছে?
একটু ডিসকাউন্ট করে দিন স্যার।
ওটা ওই যে আপনাদের মার্কেটের যে সভাপতি আপনি, উনি দায়িত্ব নিচ্ছে, উনি নোটিফাই করবে, হ্যাঁ, আপনাদের জানাই দিবে যে আমদানিকারকের ডিটেলস তথ্য ছাড়া কোনো কসমেটিক্স থাকবে না,
হ্যাঁ,
বিক্রয় করা যাবে না।
ঠিক আছে? আর আপনারা চকবাজারে যদি কিনেন, ওরা যদি ইম্পোর্ট করে থাকে ওদের বলে দিবেন আপনারা স্টিকার দিতে হবে, ঠিক আছে?
আর স্যার এই যে এই বিষয়টা একটু সহজ করে আর কি।
এখন আমি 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 আপনাকে বলি, আমি এটা নিয়ে এখন চকবাজার, আপনি বলবেন যে কি আমি ওই অমুক দোকান থেকে কিনেছি, আমি গেলাম বলবো যে আমি এটা আমার দোকান থেকে নিচে, এটা প্রমাণ কি? পারবেন প্রমাণ করতে?
না এটা তো অনেক দোকানে বিক্রি করে, অনেক দোকানে বিক্রি করে।
উনি তো অস্বীকার করতেই পারে, তাই না? ওনাকে কি খুঁজে পাওয়া যাবে?
তো তাহলে দায়িত্ব তো এখন আপনার দোকানে আছে, এটা দায়িত্ব আপনার, এটা ওই কসমেটিক্স বিক্রি করেন, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
কারণ এই ধরনের আপনার অনেকগুলো কসমেটিক্স হলো নকল কসমেটিক্স, যেগুলা এলোমেলো কেমিক্যাল দেয়, এগুলো দিয়ে মানুষের স্কিনের সমস্যা হচ্ছে। আমাদের কাছে অনেক অভিযোগ আসতেছে।
তা আমরা আমরা আসার পরে তো আপনার আসেন নাই মার্কেটে, আজকে প্রথম আসছেন।
হুম
তা আমরা এই বিষয়ে একটা নোটিশ করি, তারপর আরেকদিন আসেন আপনি, আমরা একটু সতর্ক করে দিই।
হুম যার যেগুলা প্রপার চ্যানেলে ইম্পোর্ট হয়ে আসে ওই কসমেটিক্স বিক্রি করতে হবে।
আচ্ছা ঠিক।
বাইরেরও হইতে পারে, আবার চকবাজারের নকলও হইতে পারে।
এই যে ইয়া।